আমি থাকতে চাইনি আব্বু আমাকে খুব মারধর করতো এই জন্য তারপরে আমি বাসা থেকে চলে আসার পরে আমাকে বলছে আমি সাহায্য করবো না তুমি আসো ঢাকা থাকো না আমি মানুষ কি করবানে নিয়ে আসি সুন্দর করে ভাবিতে বাড়ি নিয়ে যায় গোসল করালো

এটা বললে সে আমাকে বাইরে নিয়ে যায় মদমপুর গেটে যায় নাস্তা করে লোক খাওয়ালো তারপরে স্টেশনে যায় টিকিট করলো করে আমাকে নিয়ে ঢাকা যাবে যাওয়ার পরে আমাকে স্টেশনে রাখি চলে আসছে পরে আমি দেখতে না পাই ফোন দিছি ফোন বন্ধু বলছে তারপরে আমিও পরে স্টেশন নামে হরিপুর আসলাম আসি সেদিন রাত্রিতে আবার বাইরে জনি ছিল ওর বন্ধু বাইরে আসার পরে আমি ওই দোকানে হচ্ছে একটা ওষুধের দোকান আছে বলতাম আনারুল ডাক্তার ওনার নাম ওনার থেকে আমি রিঙ্কু আর জনির বাড়ির ঠিকানা নিলাম তো এর বাড়িটা আমি চিনতে পারিনি জনের বাড়ি আমাকে একটা পিস্তি বাচ্চা দেখাই দিল ওই বাড়িতে গেলাম ওই বাড়িতে যাই সবাইকে আমি বলেছি জনের ভাইয়ের মা বোন ওরা বউ ছিল ভাবিরা ছিল সবাইকে দেখালাম বললাম যে রিঙ্কু এসব পড়েছে আমার সাথে ওনারা তখনই বলেছিল রিঙ্কুর বাড়িতে যাও রিঙ্কুর বাবার নাম কি আমার সাথে ওর পরিচয় এই আট মাস এমনিতে আগে চিন্তাম কিন্তু কোনোদিন কথা বলি না বিয়ে করছেন ওনার সাথে না বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা বাসে আট মাস ভাড়া রাখি নিজে ইচ্ছা মতো ব্যবহার করি করে এখন বলে বিয়ে করতে পারবো না খরচ খরচা দেবে না আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না কারণ আমার আব্বু আম্মুরা ওই অকাজটা করছিল আমার সাথে মামলা করতে চাইছিলো আমি করতে দিইনি বলেছিলাম ওই ছেলে তো আমাকে বিয়ে করতে চাইছে এইসব মামলা তো যাওয়ার দরকার নেই

সেদিনে আমি এখানে আবার আসছিলাম আসার পরে এবারে ঠিকানাও দিয়েছিল কিন্তু আমি আসছিলাম না পরে জনি ভাইয়া সবাই মিলে আমাকে নিয়ে যায় বসে চল তোদের বিয়ে দিয়ে দিই কিন্তু তখন তো আমি আমার হাজবেন্ড কে ডিভোর্স ওর বন্ধু

যেহেতু আমার কোথাও যাওয়ার জায়গা নেই আমি একটা মেয়ে মানুষ কোথায় যাবো আমি নিজের বাপ মাই তো এখন আমার খোঁজ দিতে চাই না এই শয়তানটার জন্য আগে থেকেই জানে হ্যাঁ জানে সবাই জানে তার সাথে আপনার শারীরিক সম্পর্ক কত দিন যেদিন আমাকে অফিসে নিয়ে যায় আমার উপর নির্যাতন করছিল সেদিন থেকেই শুরু কত মাস সেটা মে মাসের দশ তারিখ কতদিন যাবত আমাকে নিয়ে যায় তো তখন আমাকে দরকার হয়তো বিয়ের কথা বলি বলে একটু সময় দাও একটু সময় দাও রিঙ্কুর সাথে আজ পর্যন্ত কতদিন যাবত সম্পর্ক আপনার এমনিতে আগে পরিচিত ছিল কিন্তু সম্পর্কটা হলো আমি তো বলি আগে বিয়েটা করে নেন তারপর এরকম হারাম সম্পর্ক আর কতদিন করবে না বলে একটু সময় দেয় আমি চাকরি পাইনি আমি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি বিয়ে করবো সমস্যা নেই আমাকে বাসা থেকে বের করে নিয়ে আসতে একা একা আমার টাইপ তো সবটাই উনিছে এখন বলে এত কিছু করছিস তাও বিশ্বাস করছonat এমন কেউ করে কোন ছেলে কেন করবে বিয়ে করার জন্যই তো করে ওকে জানতো তুমি বিবাহিত ছিলা এমন কেউ আবার শ্বশুরবাড়ির লোকের সাথেও কথা বলেছে আমার আমার সাথে আমার আব্বুর আমার কথা হয় না কিন্তু ওর সাথে ঠিকই হতো রিংকু কি করে মরতো ও কিছু বড় আবুদ্ধখানে থাকে বড় বাজার মহাপট্টের দোকান লবসা আচ্ছা ওই উনি কি পরিবারের কি আছে পরিবারের না উনার বাসায় গেছিলেন ওই যে ও আপনার বাসায় গেছিল

আর তখন আমার হাজবেন্ড অনেক বয়স হচ্ছিল আমি প্রথম থেকেই মানতে পারিনি এই জন্য আমার আব্বু আম্মু আমার উপর খুব অত্যাচার বয়স আমার শ্বশুরও আমাকে মানছিলাম এই আচ্ছা এই ছেলে জানার পরে বিবাহিত বাচ্চা কাছে আছে তারপরেও আপনার সাথে সম্পর্ক করলে সব কিছু বলি আপনার আব্বু আমাকে মানবে বলে কোনো সমস্যা নেই আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো

এখানে সামাজিকতা আছে আপনি কেন আসবেন এখানে আপনি কোথায় কার সঙ্গে ঘুরে ফেরাবেন বা একটা ছেলে বা দশটা সঙ্গে ঘুরে কে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আপনি পরিচয় দেন সামাজিকতা আছে না এই মেয়ে বিবাহিত একটা মেয়ে তার স্বামীর সাথে তার হচ্ছে হাজবেন্ডের সাথে তার সেপারেট হয়ে যাওয়ার পরে রিঙ্গুর সাথে তার সম্পর্ক হয় সেটা হয় হচ্ছে রেল স্টেশনে না রেল স্টেশন থেকে তার সম্পর্ক হয় এই ক্ষেত্রে এই মেয়ে সেপারেট আছে তারপরেও নাকি রিঙ্কু এই মেয়ের সাথে সম্পর্ক করছে এবং তার সাথে শারীরিক সম্পর্ক বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে নিয়ে যায় না আমরা তো জানি না আমরা কিন্তু প্রথম দেখলাম না না এটা দেখা যাচ্ছে বলছি এইসব ক্ষেত্রে এই সামাজিকতা বা এই যে আলোচনা এটা যদি হতোই তাহলে কি হতো জানেন রিঙ্কু পারিবারিক ভাবে বসতো বা বলতো যে মা কি বাবা

ঠিক আছে কথাটা উদ্দেশ্যটা কথা কত টাকা এতটা জানতে হবে আমাদের এটা জানতে হবে না

নিয়মটা কি আগে বলি বাড়িতে এই অবস্থার মধ্যে বসে আছে কারণ চাইবেন রাখা যাবে না তাহলে কি করবে অবশ্যই ইনফর্ম করবেন যে ভাই এরকম একটা ঘটনা হয়েছে তাহলে তারা একটা ব্যবস্থা নেবে

মানে কি দাবি নিয়ে আসলে তার সাথে কি সম্পর্কটা কি আপনার সম্পর্কটা তো এতদিন ধরে চলে আসছে আমি তো বললাম শুরু থেকে না কথা বলে নিয়ে আসিও আমাকে আমার শারীরিক নির্যাতন করছে তার মধ্যে আমি শারীরিক ভাবে অসুস্থ ছিলাম মেয়েদের যা হয়

ও এক ভাবির বাড়িতে নিয়ে যায় এবং গোসল করালো সারাদিন গোসল হয়েছিল পরে ও নিয়ে আমাকে বলছে এখন রাত হয়ে গেছে এখন কোথায় রাখবো তোমাকে আমাদের বল একটা অফিস আছে চলো অফিসে আছে তো তুমি থাকো এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে আমাকে রাখলো পরে ও আসলো তারপরে আবার ওর সাথে আরেকজন বন্ধু ছিল ওর নাম জনি ও বাইরে চলে গেল এবার ইঙ্কু আমার উপর শারীরিক নির্যাতন করে এটা কবে ঘটনা এটা হচ্ছে গত মে মাসের দশ তারিখে তারপরে আমি তো অনেক কামেকাটি করতে থাকি তখন আমাকে চুপ করায় তারপরে বল আমি বলছিলাম যে আমি এখনই থানা যাবো ফোন কিনেছিলাম কারণ আমি তো খুব অসুস্থ হয়ে গেছিলাম তখন হাঁটতেও পারতেছিলাম না এমন অবস্থা তারপরে বলার পরে বলছে তুমি থানা যাও না আমি তোমাকে বিয়ে করবো থানা পুলিশ বলে তোমারও মান সম্মান যাবে আমারও যাবে এটা বলে আমাকে রাখলো পরে ট্রেনে তুলে দিয়ে নিজে হচ্ছে স্টেশনে নাম করলো আমাকে না বলে রেখে চলে আসলো পরে আমিও চলে আসলাম আসার পরে তো আমি খুঁজতেছি বলদা আসি তোর বাড়ি কোনটা পরে ওই আনারুল ডক্টর ওই ভাইয়ের কাছে আমি বললাম ভাই আমাকে ওর বাসাও চিনাই দিচ্ছে ওর বাসাও ওর একটা পিচ্ছে আমার সাথে যাই ওই জনি ভাইয়ের বাসা আমাকে চিনাই দিল চিনাই দেওয়ার পরে আমি গেলাম জনি ভাইয়ের বাসায় যাই সবাইকে বললাম আমার গায়ে যে দাগগুলা করছে ওদেরকে দেখালাম পরে জনি ভাইয়া আর জনি ভাইয়ের মা ওরা সবাই আমাকে বললো রিঙ্কুর বাড়িতে চলে যাও তুমি এখন ওর বাড়িতে যাই উঠো তারপরে আমাকে নিয়ে গেল জনি ভাইয়া বের করে নিয়ে আসি দূরে নিয়ে গেলো নিয়ে যাওয়ার পর রিঙ্কুকে ফোন দিলো ফোন দেওয়ার পরে ও আসলো তখন বলছে তোদের দুজনে বিয়ে দিয়ে দেবো যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে তারপরে অনেকেই গেছিল আমি সবাইকে চিনি না যাওয়ার পরে হচ্ছে তখন তো আমার ডিভোর্স হয় না আমি বললাম এটা তারপর তারপরে আচ্ছা আমি এক মাস থাকলাম তখন তো যাবে বলছে তুমি চলে যাও আমি ঢাকা যাচ্ছি যাই কথা হচ্ছে এই বিষয়ে যাওয়ার পরে ও ঢাকায় গেছিল দেখা হয়েছে আমরা সারাদিন একসাথে থাকলাম থাকার পরে ও চলে আসলো চলে আসার পরে আমি তো ওইভাবে থাকতে না অন্যের বাড়ি একটা রুম ভাই ভাবে থাকে ওখানে তো থাকা সম্ভব না

এখানে আমি আসছি এই যে আমাকে প্রতিশ্রুতি এতদিন ধরে রাখলো নিজের দায়িত্বে খরচ খরচ সব দিয়ে হঠাৎ এই শুক্রবারের আগে শুক্রবারে মেয়ে দেখতে গেছে দেখতে যাওয়ার পর বাড়িতে আসলো আসে আমাকে বললো তোমাকে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলি মানবে এটা বলে তখন থেকে যোগাযোগও বন্ধ তারপরে কোনো টাকা পয়সা আবার দেয় না কিছু না পরে আমি পরের দিন থানায় একটা অভিযোগ দিছিলাম তো এর মতো হচ্ছে ওসি স্যার বললো যে তোমরা পারলে মেয়ের সাথে মীমাংসা করে নাও তারপরে হলো তারপরে একদিন আমাকে ডাকলো গেলাম ওই বড় বাজার তারপর রিঙ্কুর চাচা রিঙ্কুর আব্বুর সাথে আমার কথা হলো ওর সাথে হলো তো কিছু বললাম শুধু চুপচা বসে বলে তোমাকে যদি বিয়ে করতে হয় আমি গলা ধরে দেবো